সেদিন যেদিন আকাশ বিদীর্ণ হবে, সূর্য হবে নিভে যাওয়া আগুনের মতো, পাহাড়গুলো ভেসে যাবে তুলোর মতো হালকা হয়ে। এটাই হাশরের দিন। সেদিন যখন মানুষ নগ্ন পায়ে উলঙ্গ দেহে আতঙ্কে পাগলের মতো দৌড়াবে, কারো মুখে হাসি থাকবে না, থাকবে শুধু ভয়, কান্না আর অনুশোচনা। আর ঠিক সেই সময় আল্লাহর আদেশে জাহান্নামকে টেনে আনা হবে। হ্যাঁ, সেই ভয়ঙ্কর জাহান্নাম, যার আগুনের তাপ থেকে নবীরা পর্যন্ত বলবেন, হে আল্লাহ, শুধু আমায় রক্ষা করো। হাদিসে এসেছে, জাহান্নামকে টেনে আনা হবে ৭০,০০০ লাগাম দিয়ে, অর্থাৎ শিকল দিয়ে। আর প্রতিটি শিকলে টানবে ৭০,০০০ ফেরেশতা। ভাবো, ৭০,০০০ গুণ, অর্থাৎ ৭০,০০০ মানে ৪৯০ কোটি ফেরেশতা একসাথে টেনে আনছে সেই ভয়াবহ আগুনের গহ্বর জাহান্নামকে। জাহান্নাম তখন গর্জন করবে, তার আগুন ফুঁসে উঠবে, শিখা ছুটবে আকাশের দিকে, যেন রাগে কাঁপছে। সেদিন আল্লাহর ভয় এত প্রবল হবে যে নবী, রাসূল, ফেরেশতারা সবাই বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। জাহান্নাম তখন মানুষের দিকে তাকাবে, তার শ্বাস প্রশ্বাসে মাটি পুড়ে যাবে। তখন গর্জন করবে এমনভাবে যেন আকাশ কাঁপছে। তার আগুনের আওয়াজ হবে বজ্রপাতের মতো, তার ধোঁয়া হবে অন্ধকারের চেয়েও ঘন। সেদিন মানুষ ভয় পাবে এমনভাবে যে মায়ের বুকে দুধ খাওয়ানো মাও তাও শিশুকে ভুলে যাবে। গর্ভবতী নারী ভয় পেয়ে গর্ভপাত করে দেবে। আর জাহান্নাম চিৎকার করবে, আজ আমার ভাগ কি হবে? তখন আল্লাহ তাআলা বলবেন, যে আমার অবাধ্য হয়েছে, আমার হুকুম অমান্য করেছে, সেই তোমার অংশ হবে। ফেরেশতারা টেনে আনবে সেই ভয়াবহ আগুন জাহান্নামকে, আর মানুষ সেদিকে তাকিয়ে থাকবে স্তব্ধ হয়ে। জাহান্নামের আগুনের রং হবে তিন স্তরে, কালো, নীল আর লাল। হাদিসে বলা হয়েছে, জাহান্নামের আগুনকে ১,০০০ বছর জ্বালানো হয়েছে, তাতে লাল রং হয়েছে। আবার ১,০০০ বছর জ্বালানো হয়েছে, তাতে কালো রং হয়েছে। আজ তা পরিপূর্ণ কালো অন্ধকারে ঢেকে গিয়েছে। সেই আগুনের এক অংশ পৃথিবীতে পাঠানো হয়েছে, যেটাকে আমরা আগুন বলি। কিন্তু কিয়ামতের দিন জাহান্নামের আগুন তার চেয়েও ৭০,০০০ গুণ বেশি উত্তপ্ত হবে। সেই জাহান্নামের আগুন তখন কালো, কৃষ্ণ কালো রং ধারণ করবে। সেদিন মানুষ বলবে, হে আল্লাহ, একটু পানি দাও। কিন্তু কোনো পানি থাকবে না, থাকবে শুধু গরম তামা আর ফুটন্ত পুঁজের পানি, যা তাদের মুখ গলিয়ে ফেলবে। আর যারা দুনিয়ায় গুনাহ থেকে মজা পেয়েছে তারা বলবে, হায়, আমি যদি আবার পৃথিবীতে ফিরে যেতাম। কিন্তু আর ফেরানো হবে না।
আর কোনো ফেরার পথ থাকবে না। জাহান্নাম তখন বলবে, আরও আনো, আরও আনো। যত মানুষই ফেলা হবে সে বলবে, আরও আনো, আরও আনো, আর কি আছে? আল্লাহ তাআলা বলবেন, আমার ক্রোধ আজ পরিপূর্ণ হয়েছে। সেদিন কেউ পাবে না পালাতে, না পাহাড়ে, না আকাশে, না সমুদ্রে। সবাই আসবে আল্লাহর সামনে দাঁড়াতে, নিস্তব্ধ, অসহায়, কাঁপতে কাঁপতে। তখন আল্লাহর কণ্ঠে ধ্বনিত হবে, হে মানুষ, আমি কি তোমাকে সতর্ক করিনি? আজ তোমার জন্য কেবল জাহান্নামই পুরস্কার। এই ভয়াবহ দৃশ্যের অংশ যেন আমরা না হই। আজই ফিরে আসি আমাদের রবের দিকে, কারণ কাল হয়তো বেশি দেরি হয়ে যাবে। আল্লাহ সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আর চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন।